হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। তো আমি আজকে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আর এখন যেহেতু আমের সিজন চলছে, তাই আমি আজকে আম দিয়ে রুই মাছের একটা রেসিপি তৈরি করে দেখাবো। তো তার জন্য আমি এখানে প্রথমে নিয়েছি পোস্ত বাটা, নিয়েছি পেঁয়াজ বাটা, আর এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ বেটে নিয়েছি, আর নিয়েছি সর্ষে বাটা, কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কাটা আপনারা আপনাদের পছন্দ মতো নেবেন। আর নিয়েছি আম। আম আমি এখানে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। তো প্রথমেই আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিয়েছি প্রয়োজন মতো তেল। তেলটা খুব ভালোভাবে গরম হলে আমি এখানে আগে থেকে নুন এবং হলুদ মাখানো রুই মাছটা ভেজে নেব। তো দেখুন, এখানে আমি মাছটা বেশ এপিট ওপিট নাড়াচাড়া করে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। তবে খুব মুচমুচো করে ভাজবারও দরকার নেই, মোটামুটি ভাজা হবে সে অবস্থায় তুলে নিতে হবে। তো এখানে দেখুন মাছটা আমার প্রায় ভাজাই হয়ে গেছে। এখন আমি সমস্ত মাছগুলোই তুলে নেব। তো মাছ তো তোলা হয়ে গেছে। এখন আমি ওই তেলের মধ্যে দিয়ে দেব ছোটো চামচের হাফ চামচ মতো কালো জিরে এবং একটা শুকনো লঙ্কা ফোড়ন। তো তারপর দিয়ে দেব আগে থেকে যে পেঁয়াজ বেটে রেখেছিলাম সেই পেঁয়াজ বাটাটা। তার মধ্যে আমি অল্প পরিমাণ লবণ এবং হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজটা খুব হালকাভাবে ভাজা হলে আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে বেটে রাখা পোস্ত। তো এখানে আমি ছোটো চামচের তিন চামচ মতো পোস্ত বাটা ব্যবহার করেছি। তো পোস্ত বাটা দেওয়ার পরে আমি এখানে দিয়ে দেব প্রয়োজন মতো লবণ এবং হলুদ। এরপর আমি এখানে আর কোনো লবণ হলুদ ব্যবহার করব না। তো লবণ হলুদ দেওয়ার পরে তার মধ্যে আমি দিয়ে দেব খুব সামান্য পরিমাণ চিনি। তো সমস্ত কিছু দেওয়ার পর আমি খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। তো এখানে দেখুন মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, আর দেখুন কি সুন্দর তেলও ছেড়ে এসেছে। এই অবস্থায় আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে যে সর্ষে এবং কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, সর্ষে এবং কাঁচা লঙ্কা বাটা। তো সর্ষে কাঁচা লঙ্কা যেহেতু খুব বেশি ভাজতে নেই, কারণ বেশি ভাজলে জিনিসটা তেতো হয়ে যায়, তাই আমি খুব বেশি না ভেজেই সামান্য একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব জল। তো আমি এখানে একটু বেশি পরিমাণেই জল দিয়েছি। জলটা দেওয়ার পর আমি এবার ঝোলটাকে ফুটতে দেব। ঝোলটা যখন ফুটে উঠবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব মাছ। মাছটা দেওয়ার পর আমি দু থেকে তিন মিনিট মতো এটা ঢাকা দিয়ে রেখে দেবো। তো তিন মিনিট পর আমি ঢাকনা খুলে আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে যে আমটা গ্রেট করে রেখেছিলাম সেই আম। তো এখানে আমি ছোটো চামচের দু চামচ মতো আম ব্যবহার করেছি। আর আমটা যখন আপনারা ব্যবহার করবেন তখন চেষ্টা করবেন হিমসাগর আম ব্যবহার করার, এতে রান্নার টেস্টটা এবং গন্ধটা খুব সুন্দর আসে। তো এই রেসিপিটা খেতে ভীষণ সুন্দর হয়। আর এখানে দেখুন দেখতেও কতটা সুন্দর হয়েছে, আর আমার এখানে আমড়িও রেডি হয়ে গেছে। তো আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো আজকের মতো টাটা।